তো একেবারে প্রথমে সূর্য, তারপরে প্রথমে যে গ্রহটা আছে এটার নাম কি জানো স্যার? বুধ। কি আছে এটা? বুধ। তারপর এটা শুক্র, তারপরে এটা পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে সবচেয়ে বড় গ্রহ সৌরজগতের, বোঝা গেল? একে রাক্ষসে গ্রহ বলা হয়। তারপর এটা শনি, তারপরে ইউরেনাস, নেপচুন। এই যে আটটা গ্রহ আছে স্যার, পরপর বুঝবে। এখানে তুমি যে তিনটে লাইন মনে রাখতে পারো, তোমার এই কোশ্চেন মনে রাখা কোনো ব্যাপারই না। যে তিনটে লাইন তোমাকে মনে রাখতে হবে, এক নম্বরে বলবে, প্রথমে জানো এই কুলীন গ্রহের যারা সংজ্ঞা দিয়েছিলেন এবং বামন গ্রহের যারা সংজ্ঞা দিয়েছিলেন সেটা হচ্ছে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন। কোন সংস্থা দিয়েছিলেন? আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন, যেটাকে সংক্ষেপে আমরা বলে থাকি IAU। কি বলা হয়? IAU। আইতে হয় ইন্টারন্যাশনাল, এতে অ্যাস্ট্রোনমিক্যাল, ইউতে ইউনিয়ন। কি হবে স্যার? International astronomical union. তোমাকে প্রশ্ন করবে IAU এর পুরো কথা কি, তখন আমাদের বলতে হবে কি? International astronomical union. বোঝা গেছে এটা? এবং বাংলায় এটাকে আমরা বলি আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা। বোঝা গেছে? এরা 2006 সালে এই বামন গ্রহ আর কুলীন গ্রহ সংজ্ঞা দেন। কত সালে? 2006 সালে। তাহলে দেখো তোমাকে প্রশ্ন দিয়েছে কুলীন গ্রহ বলতে কি বোঝো, তাহলে আমরা বলবো আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন বা IAU 2006 সালে কুলীন গ্রহের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, এই তিনটে শব্দ যদি মনে রাখতে পারো তাহলে এর সংজ্ঞা মনে রাখা কোনো ব্যাপার না। এক নম্বর বলছে পর্যাপ্ত ভর বা ভারযুক্ত। প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা ভর আছে, বুঝতে পারলাম, বা ওজন আছে, বুঝতে পারলাম সেটা। দেখো স্যার এর যা এর যা এর যা সব আলাদা আলাদা হবে না, প্রত্যেকের আলাদা আলাদা ভর আছে, তাই বলছে পর্যাপ্ত ভরযুক্ত। এক নম্বর কথাটা বলেছে। দু নম্বর বলছে উদস্থৈতিক ভারসাম্য রক্ষায় সমর্থ। তার মানে কি, এই যে গ্রহ, আমাদের পৃথিবীর কথা যদি বলি, আমাদের পৃথিবীতে কি আছে স্যার? পাহাড়, পর্বত, মালভূমি এগুলি আছে না? দেখো এগুলি ভারসাম্য রক্ষা করে আমাদের এখানে অবস্থান করে আছে, বোঝা গেছে? কখনো কখনো ভূমিকম্প হলে সেই ভারসাম্য কিন্তু বিঘ্নিত হয়ে যায়, কোনো ভূমিরূপ উপরে উঠে যায়, আবার কোনো ভূমিরূপ নিচে নেমে যায়, তার ফলেও কিন্তু ভারসাম্য বজায় থাকে, বোঝা গেল? প্রতিটা গ্রহের মধ্যে এই ঘটনা কিন্তু ঘটছে, প্রত্যেকেই প্রত্যেকের ভারসাম্য বজায় রেখেই চলছে, বুঝলাম? সেটাকে আমরা বলি কি উদস্থৈতিক ভারসাম্য রক্ষায় সমর্থ। আর প্রত্যেকটা গ্রহ প্রায় গোলাকার, সব যে পুরোপুরি গোল তা নয়, কিছু কিছু প্রায় গোলাকার। মানে যেমন আমাদের পৃথিবীকে যদি ধরো পুরোপুরি গোল নয়, এর একটু তফাৎ আছে, সেটা আমরা পরের কোশ্চেনে বলবো, পরে রয়েছে, ঠিক আছে? বলছি কি IAU মানে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন 2006 সালে কুলীন গ্রহের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, এক নম্বরে কি বলবো? পর্যাপ্ত ভরযুক্ত, দু নম্বরে উদস্থৈতিক ভারসাম্য রক্ষায় সমর্থ, তিন নম্বরে প্রায় গোলাকার। যে সমস্ত জ্যোতিষ্কগুলি দেখো আমি এখান থেকে একটা পার্ট পার্ট করে দিয়েছি, এ পাশের গুলো একটা ভাগ, ও পাশের গুলো আর একটা ভাগ, যেগুলি এই যে সূর্যের নিকটে অবস্থান করছে। দেখো এই গ্রহগুলি সবকটাই মোটামুটি কার কাছাকাছি আছে? সূর্যের কাছাকাছি। তাহলে এই যে সমস্ত গ্রহগুলি সূর্যের নিকটে অবস্থান করে, কোথায় অবস্থান করে? সূর্যের নিকটে।
যার প্রত্যেকেরই উপগ্রহ আছে, নেই শুধু দুটোর। কার কার জানো? এই বুধ আর শুক্র বাদে সবকটারই উপগ্রহ আছে। যেমন আমাদের পৃথিবীর উপগ্রহের সংখ্যা একটি, তার নাম চাঁদ, বোঝা গেল? মঙ্গলের উপগ্রহের সংখ্যা দুটা, একটা ফোবস একটা ডিমোস। বৃহস্পতির উপগ্রহের সংখ্যা 92টি আছে, বোঝা গেল? শনির উপগ্রহের সংখ্যা 83টি, সবচেয়ে বেশি উপগ্রহ আছে কিন্তু বৃহস্পতির, বোঝা গেল? তাহলে প্রত্যেকেরই কিন্তু উপগ্রহ আছে, শুধু নেই কার? বুধ আর শুক্র। ইউরেনাস, নেপচুন ওদেরও উপগ্রহ আছে। তাহলে যে সমস্ত জ্যোতিষ্কগুলি সূর্যের নিকটে অবস্থান করে, যাদের প্রত্যেকেরই উপগ্রহ আছে, শুধুমাত্র নেই কার? বুধ আর শুক্রের, এবং যারা একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্য, দেখো আমি যে লাল লাল দাগগুলো টেনেছি, এটা একটা কক্ষপথ, যদিও পুরোটা এখানে আঁকা সম্ভব হয়নি, অর্ধেক অর্ধেক দেওয়া হয়েছে, বোঝা গেল? এরা একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, বোঝা গেছে? এই যে ধরো এইটা তো এ অবশ্যই ঘুরতে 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 কিন্তু এ পাশে যাবে, বোঝা গেল বিষয়টা? আবার একদম ঘুরে ঘুরে পরবর্তীকালে আবার এই পাশে ঘুরে পুরো এসে আবার এখানে এসে দাঁড়িয়ে যাবে, বোঝা গেছে? তাহলে এই প্রত্যেকটাই তার নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে, কিন্তু যখন পরিক্রমণ করে বিশেষ দুটো বৈশিষ্ট্য ও ভূমিকা গ্রহণ করে। কি করে স্যার? ওর কক্ষপথে যদি কোনো মহাজাগতিক বস্তু চলে আসে, ধরো এই পৃথিবী, পৃথিবী যখন বা মঙ্গল বা এই যেটাকে ধরে মঙ্গল ধরো যাচ্ছে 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 যাচ্ছে, হঠাৎ তার কক্ষপথের সামনে যদি কোনো মহাজাগতিক বস্তু চলে আসে এরকম, তাহলে ও সেগুলিকে সরিয়ে দিতে পারবে। বুঝতে পারলাম বিষয়টা? অর্থাৎ এই যে জ্যোতিষ্কগুলি তার কক্ষপথে যদি কোনো মহাজাগতিক বস্তু চলে আসে তাহলে এরা সরিয়ে দিতে পারে, নিজের কক্ষপথ থেকে ও কখনো বিচ্যুত হবে না। এই যে সমস্ত জ্যোতিষ্কগুলি সূর্যের নিকটে অবস্থান করে, প্রত্যেকেরই উপগ্রহ আছে, যেমন বুধ আর শুক্র বাদে, একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, কিন্তু যখন প্রদক্ষিণ করে তখন যদি তার কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু চলে আসে তাহলে অবশ্যম্ভাবী ও সেগুলিকে সরিয়ে দিতে পারে। এই যে সমস্ত জ্যোতিষ্কগুলি তার কক্ষপথে আগত মহাজাগতিক জ্যোতিষ মানে মহাজাগতিক বস্তুগুলিকে সরিয়ে দিতে পারে, সেগুলিকে আমরা বলি কুলীন গ্রহ। কি গ্রহ বলা হবে স্যার? কুলীন গ্রহ। বোঝা গেল বিষয়টা? কুলীন। যদি তোমার কুলীন গ্রহ মুখস্থ হয় তাহলে বামন গ্রহ খুবই সোজা, একই জিনিস। এই বামন গ্রহের সংজ্ঞাও দিয়েছিলেন আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থা। কারা দিয়েছিল? IAU, মানে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। কত সালে দিয়েছিলেন স্যার? 2006 সালে। এই 2006 সালে বামন গ্রহের সংজ্ঞা দিতে গিয়ে বলেন ওই সেম একই কথা, প্রথম লাইনটা বলবা কি? পর্যাপ্ত ভারযুক্ত, 2 নম্বরে উদস্থৈতিক ভারসাম্য সমর্থ, আর 3 নম্বরে প্রায়। যে সমস্ত জ্যোতিষ্কগুলি সূর্য থেকে কাছে আছে না দূরে আছে? দূরে অবস্থিত, উপগ্রহ নেই, উপগ্রহ নেই, একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে, বোঝা গেল স্যার? একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে।
কিন্তু তার কক্ষপথে যদি কোনো মহাজাগতিক বস্তু চলে আসে, ধরো তার কক্ষপথের নিকট এরকম কোনো মহাজাগতিক বস্তু চলে আসলো, আর এ যখন এখানে যাবে তখন এগুলিকে ও সরিয়ে দিতে পারবে না, বরঞ্চ নিজেই সরে যাবে। বুঝতে পারবো সেটা? সরে ও এই পাশে চলে আসবে। তাহলে যে সমস্ত জ্যোতিষ্কগুলি তার কক্ষপথে আগত মহাজাগতিক বস্তুকণাকে সরাতে পারে না, বরঞ্চ নিজেই সরে যাচ্ছে, সেগুলোকে আমরা বলছি বামন গ্রহ। বোঝা গেল স্যার? তাহলে এবার দেখো ইজিলি বিষয়টা কি দাঁড়ালো। কত সালের সংজ্ঞা দিয়েছিল? কোন সংস্থা দিয়েছে? আইএইউর পুরো কথা কি? Astronomical union. তারা সংজ্ঞা দিতে গিয়ে এক নম্বরে কি বলছে? পর্যাপ্ত ভরযুক্ত। দু নম্বরে কি বলছে? উদস্তৈতিক ভারসাম্য সমর্থ। প্রায় যে সমস্ত জ্যোতিষ্কগুলি সূর্য থেকে দূরে অবস্থান করে, একটা নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে ঘুরছে, কিন্তু কক্ষপথে যখন কোনো মহাজাগতিক বস্তু আসে সেগুলোকে সরাতে পারে না, বরঞ্চ নিজেই সরে যায়, সেগুলোকে আমরা বলি বামন গ্রহ। বোঝা গেল? এবার বলি স্যার, সৌরজগতে মোট কুলীন গ্রহের সংখ্যা আছে 8টি। কটা আছে স্যার? 8টা। দেখো যদি আমরা পরপর গুনি, সৌরজগতে মোট কুলীন গ্রহের সংখ্যা কটি? 8টি। উদাহরণ হিসাবে বলবো এক নম্বরে কি? বুধ, শুক্র, এটা পৃথিবী, তারপর এটা মঙ্গল, তারপর এটা শনি, ইউরেনাস, নেপচুন। বোঝা গেল? এই 8টা। এবার বামন গ্রহের সংখ্যাগুলো মনে রাখো। বামন গ্রহ, তারপর একটা নাম এরিস। কি নাম? এরিস, এ রয় রশ্মি দন্তস্ব। তারপর নাম সেরেস। সেরেস, এটা না একটা পরিবার মতো যদি ভাবো তাহলে ইজিলি মনে থাকবে। প্রথমটা হচ্ছে প্লুটো। প্লুটোকে বলবা মা। কি বলবা? মা। তার বড় ছেলে হচ্ছে এরিস, এরিসের ভাই হচ্ছে সেরেস। সেরেস খুবই ছোট বাচ্চা ছেলে ভাবো, একদম বাচ্চা ছেলে, বোঝা পারলাম, খুবই ছোট একটা বাচ্চা ছেলে। আর এটা হচ্ছে এরিস, মোটামুটি 10-12 বছরের একটা ছেলে। আর এই প্লুটোকে আমরা বলছি মা। তাহলে প্লুটো, প্লুটোর বড় ছেলের নাম এরিস, আর তার ভাই সেরেস। সেরেস খুবই ছোট। এবার ধরো তার কান্না পাইছে, মানে খিদা পাইছে, যদি এই এর সেরেসের যদি কান্না পায় তাহলে এই বাচ্চাটা ছোটবেলা কিভাবে কান্না করে স্যার? হাউমাউ করে কাঁদে না? যদি খুব খিদে পেয়ে যায় হাউমাউ করে কাঁদবে। ধরো ও ওকে কোলে নিয়ে বসে আছে, আর সেরেস জোত্তার কান্নাকাটি, হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে, তাই না? তাহলে পরের গ্রহটার নাম কি হবে? হাউমেয়া। তাহলে সেরেস যখন হাউমাউ করে কাঁদে তাই এর নাম হয়ে যায় কি? হাউমেয়া। স্যার এবার বলতো এই সেরেস যখন হাউমাউ করে কাঁদবে, এরিস তখন কাকে ডাকবে? কাকে ডাকবে? মাকে ডাকবে না? তাই পরেরটার নাম মাকে মাকে। কি নাম? মাকে মাকে। এটা মনে রাখা খুবই সোজা। এর নাম কি হবে? মাকে মাকে। বোঝা গেল? তাহলে এই যে টোটাল 5খানা আছে, প্লুটো মা, তার ছেলে হচ্ছে এরিস, এরিসের ভাই সেরেস কিভাবে কান্না করছে? আর যখন হাউমাউ করে কান্না করছে তখন হাউমেয়া। আর যদি কান্না করে তাহলে কাকে ডাকবে? তারপর একটা মাকে মাকে। পাঁচখানা আছে, বোঝা গেছে? মনে রাখে। তোমাকে প্রশ্ন দেয় এই কুলীন গ্রহ আর এই বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখবার ভার্সেস। তাহলে কুলীন গ্রহ গ্রহ ভার্সেস মানে পার্থক্য, ভার্সেস মানে বামন গ্রহ। দেখো অনায়াসে আমরা পার্থক্য বলেছি। সবার প্রথমে বলি অবস্থান। কি বলবো স্যার? অবস্থান। এগুলি সূর্যের কোথায় আছে? তাহলে কুলীন গ্রহগুলি সূর্যের নিকটে বা কাছে অবস্থান করে। তুমি এটা বাড়িতে বানাবে কিন্তু, বোঝাতে পারলাম? আর বামন গ্রহগুলি সূর্য থেকে দূরে অবস্থান করে। আয়তন যদি বলে, আকার ও আয়তন, দেখো এগুলো আয়তনে সব বড় বড় লাগছে না স্যার বেশি, আর ওইগুলো আয়তনে খুবই ছোট ছোট। তাহলে কুলীন গ্রহগুলি আয়তনে বড় হয়, বামন গ্রহগুলি আয়তনে ছোট হয়। কুলীন গ্রহগুলির উপগ্রহ আছে না নাই স্যার? আছে। কুলীন গ্রহগুলির উপগ্রহ আছে, দুটো বাদে, কারেক্ট। তাই লিখে দেবো ব্র্যাকেটে বুধ ও শুক্র বাদে। আর ওগুলির একটাও উপগ্রহ আছে? তাহলে বামন গ্রহের একটার উপগ্রহ নেই। আচ্ছা স্যার, এগুলি কক্ষপথ থেকে কখনো বিচ্যুত হয়? কিন্তু ওগুলি কক্ষপথ থেকে বিচ্যুত হয়। আচ্ছা, এ মহাজাগতিক বস্তুকে সরাতে পারে? এ যখনই তার কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তু আসবে সেগুলোকে সরিয়ে দিতে পারবে, কিন্তু বামন গ্রহগুলি তার কক্ষপথে আগত মহাজাগতিক বস্তুকণাকে সরাতে পারে না। বোঝা গেল বিষয়টা? তাহলে এবার উদাহরণ, এর সংখ্যা কয়টা? 8টা। এর সংখ্যা 5টা। তাহলে এই 8টার সংখ্যা প্রথমটাকে কি বলা হয়? শুক্র, পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর ওপাশে যদি আমরা বলি তাহলে কি হবে? প্লুটো, প্লুটোর ছেলে এরিস, এরিসের ভাই সেরেস কিভাবে কান্না করছে? মানে হাউমেয়া কাকে ডাকছে? ব্যাস হয়ে গেল, তিনখানা কোশ্চেন মুখস্থ হয়ে গেল, মুছে দিই। এবার আমাদের বলছে এই পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? বলছে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন, বা মহাকাশ থেকে পৃথিবীকে সাদা বা নীল দেখায় কেন? কিছু কিছু অংশ সাদা দেখায় আর কিছু কিছু অংশ নীল দেখায়। স্যার পৃথিবীর বাইরের দিকে যদি আমরা যাই, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় 10,000 কিলোমিটার পর্যন্ত আছে বায়ুমণ্ডল। কত কিলোমিটার? 10,000 কিলোমিটার। কোশ্চেন দেবে, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার কত কিলোমিটার? 10,000 কিলোমিটার। এই 10,000 কিলোমিটার যে বায়ুমণ্ডল আছে তার মধ্যে মেঘ আছে না স্যার? মেঘ থাকে না, আকাশে ভেসে বেড়ায়, তাই না? এই মেঘের উপরে যখন সূর্যের আলো পড়ে তখন সেটাকে দেখায় চকচকে। কেমন দেখাবে স্যার? মনের পরপর চকচকে, চকচকে। তাহলে যখন বায়ুমণ্ডলের মেঘের উপর সূর্যের আলো পড়ে তখন সেটাকে দেখায় চকচকে। স্যার আমাদের এই মেরু অঞ্চলগুলিতে কি আছে বলতে পারবা? একেবারে মেরু অঞ্চলগুলিতে কি থাকে? এই যে মেরু অঞ্চলগুলিতে সাদা বরফ থাকে না স্যার? হ্যাঁ, মেরু অঞ্চল মানে আন্টার্কটিকা সূর্যের আলো তির্যক ভাবে পড়ে, তো এখন আছে বরফ। আবার কোথাও কোথাও পাহাড় পর্বত, সেখানে বরফ দেখা যায়। এই বরফের উপরে যখন সূর্যের আলো পড়ছে তখন সেটাকে দেখায় ঝকঝকে সাদা। কেমন দেখাবে স্যার? ঝকঝকে, ঝকঝকে সাদা, সাদা। আচ্ছা স্যার আমাদের এখানে গাছপালা আছে কি নাই? পৃথিবীর উপর যে গাছপালাগুলি আছে তার উপরে যখন সূর্যের আলো পড়ে সেগুলোকে দেখায় নীলাভ সবুজ। কেমন দেখাবে? নীলাভ সবুজ। আর আমাদের এই পৃথিবীর যেখানে যেখানে চাষবাস হয়, কৃষি ক্ষেত্র আছে, তার উপর যখন সূর্যের আলো পড়ে তখন সেটাকে দেখায় ফিকে হলুদ। কেমন দেখায়? ফিকে হলুদ, ফিকে হলুদ মানে হালকা হলুদ বলতে পারো, বুঝতে পারলাম?
আর যেখানে যেখানে মরুভূমি আছে, যেমন থর মরুভূমি, গোবি মরুভূমি, সাহারা মরুভূমি, আমাদের ভারতের থর রয়েছে, তাই না? এই মরুভূমির উপর যখন সূর্যের আলোগুলি পড়ে তখন সেটাকে দেখায় রক্তাভ হলুদ। কেমন দেখাবে স্যার? রক্তাভ হলুদ। দেখো এগুলোকে দেখাবে কেমন? রক্তাভ হলুদ। লিখে দিই রক্তাভ হলুদ। তাহলে এই কটা মনে থাকবে স্যার? যখন বায়ুমণ্ডলের উপর সূর্যের আলো পড়ে তখন কেমন দেখায় স্যার? চকচকে। বায়ুমণ্ডলের উপর সূর্যের আলো পড়লে চকচকে। বরফে ঢাকা মেরু অঞ্চলগুলিতে যখন সূর্যের আলো পড়ে তখন সেটাকে দেখায় ঝকঝকে সাদা। বনভূমির উপর যদি সূর্যের আলো পড়ে তাহলে দেখাবে নীলাভ সবুজ, তাই না? যেখানে যেখানে চাষবাস হয় কৃষিক্ষেত্র, সেখানে যে সূর্যের আলো পড়ে সেখানে দেখাবে ফিকে হলুদ। কেমন দেখাবে? ফিকে হলুদ। আর যদি আমাদের এই আরেকটা রয়েছে কি মরুভূমি, মরুভূমি অঞ্চলের উপর যখন সূর্যের আলোগুলি পড়ে তখন তাকে সেটা দেখায় রক্তাভ হলুদ। বোঝা গেছে? তাহলে এত কিছু না আমাদের এক ভাগ অংশে দেখা যায়, কারণ আমাদের পৃথিবীর মোট আয়তনের 3 ভাগ আছে জল, তাই না স্যার? আর এক ভাগ আছে স্থল। বোঝা গেল? এই যে এক ভাগ স্থল আছে তার মধ্যে দেখো এতগুলো কালার দেখা যাচ্ছে, কোথাও ঝকঝকে সাদা, কোথাও নীলাভ সবুজ, কোথাও ফিকে হলুদ, কোথাও রক্তাভ হলুদ, এই এক ভাগ অংশের মধ্যে। আর বাকি 3 ভাগ কি আছে? জল। আর এই 3 ভাগ জলের উপর যখন সূর্যের আলো পড়ে তখন তার তরঙ্গ দৈর্ঘ্য দেখায় নীল। কেমন দেখাবে? নীল। এবার যদি তুমি মহাকাশে চলে যাও, অনেক উঁচুতে মহাকাশে চলে গেলে স্যাটেলাইটে, তুমি স্যার এই এক ভাগ অংশ দেখতে পারবে নাকি এই 3 ভাগ অংশ দেখতে পারবে? কোন অংশগুলি দেখা যাবে? 3 ভাগই তোমার চোখে পড়বে, কারণ ওটা সারা পৃথিবীকে বেষ্টন করে রয়েছে। আর সেই 3 ভাগে কি রয়েছে? জল। আর জলের তরঙ্গ দৈর্ঘ্য কি দেখাচ্ছে? নীল। এই কারণে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। তাহলে মূল উত্তর হচ্ছে পৃথিবীর এক ভাগ মাত্র স্থল আর 3 ভাগ হচ্ছে জল। আর এই 3 ভাগ জলের উপর যখন সূর্যের আলো পড়ে তখন তার তরঙ্গ দৈর্ঘ্য হয় নীল। তাই মহাকাশ থেকে আমরা যখন পৃথিবীকে দেখি তখন এটাকে নীল দেখায়। বোঝা গেল বিষয়টা? মাঝখানে আমি বিন্দু ধরি স্যার, এই বিন্দু থেকে তার চারপাশের দূরত্ব সমান আছে। বোঝা গেল বিষয়টা? এইখান থেকে যদি আমি এতটা ধরি আর এখান থেকে এতটা ধরি, সব জায়গার দূরত্ব এর সমান আছে। মাঝখানে এই অংশটাকে আমরা বলবো কেন্দ্র। কি বলবো এটাকে? কেন্দ্র। আর একটু ভালো করে দিই, এই আর এই কেন্দ্রকে ভেদ করতে হবে, নাহলে হবে না। বোঝা গেল? তাহলে এটাকে আমরা বলছি পৃথিবীর কেন্দ্র। কেন্দ্র থেকে তুমি এইখানের দূরত্ব যদি ধরো 8 মিটার, জাস্ট বোঝানোর জন্য বলছি, এটাও তাহলে 8 মিটার, বোঝা গেছে? এ পাশে এটাও হবে 8 মিটার, এইখান থেকে এইটুকুর দূরত্ব হবে 8 মিটার। তাহলে টোটালটা হবে এখানে কত মিটার? 16 মিটার। আবার এ পাশেও যদি যোগ করি তাহলে দাঁড়াবে কত স্যার? 16 মিটার। তখন সেটাকে বলে গোলক, মানে তার চারিদিকে যখন সমান থাকবে তখন সেটা হচ্ছে গোলক। এই গোলকের এই মাঝ বরাবর এই অঞ্চলটাকে বলা হয় নিরক্ষীয় অঞ্চল। কি অঞ্চল বলা হয় স্যার? নিরক্ষীয়। এটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চল। আর এই উত্তর আর এটাকে আমরা বলি দক্ষিণ, এই উত্তর দক্ষিণ মেরুবিন্দু যোগকারী এই অংশটাকে আমরা বলি মেরু অঞ্চল। কি অঞ্চল বলা হয়? মেরু অঞ্চল।
মেরু অঞ্চল। বলছে যদি কোনো গোলকের এই নিরক্ষীয় অঞ্চলটা সামান্য স্ফীত হয়, কেমন হবে? স্ফীত, যদি ফোলা হয়, আর মেরু অঞ্চল মানে এই উপর নিচটা সামান্য চাপা হয়, তখন তাকে বলা হয় অভিগত গোলক। তাহলে অভিগত গোলক কাকে বলছে? বলছে যদি কোনো গোলকের এই যে নিরক্ষীয় অঞ্চল এটা সামান্য ফোলা বা স্ফীত হয় আর মেরু অঞ্চল দুটো যদি সামান্য চাপা হয়, তখনই তাকে আমরা বলবো অভিগত গোলক। যেমন আমার পাশের ছবিটা আছে স্যার, এখানে যদি আমি মাঝখানে কেন্দ্র ধরি আর এইখান থেকে এই পর্যন্ত আমি একটা রেখা টানি আর এইখান থেকে এই বরাবর একটা রেখা টানি, দেখো তো এই দুটোর দূরত্ব কি সমান লাগছে? এইখানে যা দূরত্ব আছে এখানে কি সেই দূরত্ব লাগছে? এই নিরক্ষীয় অঞ্চলটাকে সামান্য স্ফীত মনে হচ্ছে না, আর মেরু অঞ্চলটাকে সামান্য চাপা মনে হচ্ছে। তাহলে এই বিশেষ আকৃতিকে বলা হয় অভিগত গোলক। অর্থাৎ যদি কোনো গোলকের এই নিরক্ষীয় অঞ্চলটা স্ফীত হয় আর মেরু অঞ্চল দুটো সামান্য চাপা হয়, তখনই তাকে বলা হয়। দেখো এর মধ্যে কঠিন কি আছে বলবা, যে গোলকের নিরক্ষীয় অঞ্চল হয় স্ফীত আর মেরু অঞ্চল হয় চাপা, তাকে বলা হয় অভিগত গোলক। প্রশ্ন দিয়েছে পৃথিবীকে কেন অভিগত গোলক বলা হয়? আরে বাবা, পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল কেমন তাহলে? স্ফীত, আর মেরু অঞ্চলটা আছে চাপা, তাই পৃথিবীকে অভিগত গোলক বলা হয়। এবার আমি তুমি বললেই তো স্যার হবে না, বোঝা গেছে? এর প্রমাণ কিছু দিতে হবে। যেমন এগুলিকে যখন পরিমাপ করা হয়েছে তখন এর মূল বিষয় বোঝা গেছে। কিরকম বোঝা গেছে স্যার? এটার দু প্রকার পরিমাপ হয়েছে, একটা ব্যাস দিয়ে পরিমাপ হয়েছে আর একটা পরিধি দিয়ে, বোঝা গেল না স্যার? আর একটা কি পরিধি, একটা ব্যাসের পরিমাপ করে পাওয়া গেছে আর একটা পরিধি পরিমাপ করে পাওয়া গেছে। যখন এই পৃথিবীর নিরক্ষীয় ব্যাস পরিমাপ করি, এটা কি ব্যাস স্যার? নিরক্ষীয় ব্যাস। এই নিরক্ষীয় ব্যাসের পরিমাণ পাওয়া গেছে 12,757 কিলোমিটার, বোঝা গেছে? আর এই মেরু ব্যাস যখন পরিমাপ করেছে, স্যার গোলক যদি হতো সমান হতো, তো আমি এই কারণে ডেটা লিখেছিলাম, এখানে 16 হলে এটাও কত হবে? 16। তাহলে এটা যদি 12,757 হয়, তাহলে এই মেরু অঞ্চলটা কত হবে? 12,757। কিন্তু বাস্তবে যখন পরিমাপ করে তখন দেখা যায় এর পরিমাপ দ্বারা মেরু ব্যাস 12,714 কিলোমিটার, তফাৎ আছে প্রায় 43 কিলোমিটার। তাহলে কি দুটো সমান হলো? সমান হলে তাকে আমরা গোলক বলতে পারলাম। কিন্তু পৃথিবীকে যখন ব্যাস পরিমাপ করলাম, দেখলাম নিরক্ষীয় ব্যাসটা একটু বেশি আছে, মেরু অঞ্চলটা একটু তাহলে চাপা আছে। এর থেকে প্রমাণিত হয়ে গেল পৃথিবীতে গোল না, পুরোপুরি গোল না, এটা কি গোল? অভিগত গোল। একটা প্রমাণ করার পরেও তারা পরিধি আবার পরিমাপ করেছে। এই পরিধি পরিমাপ করাও তারা বলেছে যে না, পৃথিবী পুরোপুরি গোল নয়। কিরকম দেখো, যখন এই নিরক্ষীয় অঞ্চলে আমরা পরিধি পরিমাপ করেছি তখন তার পরিমাপ এসেছে 40,075 কিলোমিটার। কত স্যার? 40,075। আর এই মেরু পরিধি যখন পরিমাপ করেছি তখন এর পরিমাপ এসেছে 40,024 কিলোমিটার। তফাৎ এসে গেছে 51 কিলোমিটার। আমরা তো বলেছিলাম দুটো সমান হবে, 16 16 আগেই আমরা বলেছি গোলক হলে সমান হয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে নিরক্ষীয় অঞ্চলটাই সেই বেশি আর মেরু অঞ্চলটাই সেই কম। অর্থাৎ এটা প্রমাণিত নিরক্ষীয় অঞ্চল স্ফীত আর মেরু অঞ্চল চাপা, বোঝা গেল? তাই পৃথিবীকে অভিগত গোলক বলা হয়। এবার প্রশ্ন, এই অভিগত গোলকটা হলো কেন? স্যার পৃথিবী যখন জন্ম হয় আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে, কত কোটি বছর আগে?
তখন এটা ছিল তরল আর নরম। কেমন ছিল? নরম বা নরম আগুনের গোলা হিসাবে ছিল, বোঝা গেল? আর তখন থেকেই পৃথিবীর একটা গতি ছিল, সেই গতি হচ্ছে আবর্তন গতি, বোঝা গেল? এই আবর্তন গতির পরিমাণ কিন্তু সব জায়গায় সমান নয়। কোনো জায়গায় আবর্তন গতির পরিমাণ আছে বেশি আর কোথাও জায়গায় আছে আবর্তন গতির পরিমাণ কম। যেমন এই নিরক্ষীয় অঞ্চলে আবর্তন গতি বেশি আর মেরু অঞ্চলটা আবর্তন গতি শূন্য। কত আছে? শূন্য। আর নিরক্ষীয় অঞ্চলে আসে সব থেকে বেশি। বক্তব্য সেটা নয়, বক্তব্য হচ্ছে কোনো গোলক বা নরম বস্তু যদি কোনো অক্ষের উপর ঘোরে বা কোনো দণ্ডের উপরে তুমি ঘোরাও, তাহলে তার উপরে দুই প্রকারের বল ক্রিয়া করে। কয় প্রকার স্যার? দুই প্রকার। একটা বল এই পৃথিবীর কেন্দ্র থেকে বা যে কোনো গোলকের কেন্দ্র থেকে বাইরের দিকে ক্রিয়া করে। কোন দিকে ক্রিয়া করে? বাইরের দিকে। এই যারা বাইরের দিকে ক্রিয়া করে সেটাকে আমরা বলি অপকেন্দ্র বল। কি বলা হয়? অপকেন্দ্র বল। অপকেন্দ্র বলবো না, এটাকে আমরা বলি কেন্দ্রাতিক বা কেন্দ্র বহির্মুখী বল। কি বলি? কেন্দ্র বহির্মুখী বল। দেখো কেন্দ্র থেকে বাইরের দিকে যাচ্ছে না, তাই আমরা বলি কেন্দ্র বহির্মুখী বল, যেটা কেন্দ্র থেকে বাইরের দিকে যাচ্ছে। তার মানে কি? দেখো এখান থেকে বাইরে। তাহলে পৃথিবী যখন তরল আর নরম ছিল স্যার, তখন যদি কেন্দ্র থেকে বাইরের দিকে একটা বল ক্রিয়া করে আর সেই বলটা সেখানেই ক্রিয়া করে, এই কেন্দ্র বহির্মুখী বলটা সেখানে ক্রিয়া করবে যেখানে আবর্তন গতি সব থেকে বেশি। তাহলে পৃথিবীর আবর্তন গতি কোথায় সবচেয়ে বেশি? নিরক্ষীয় অঞ্চলে। তাহলে এই বাইরের দিকে ছিটকে যাওয়ার প্রবণতা যদি নিরক্ষীয় অঞ্চলে বেশি হয় তখন কি হবে? এই বাইরের অংশটা ফুলে ফুলে যাবে না? এই কারণেই কিন্তু নিরক্ষীয় অঞ্চলটা একটু স্ফীত হয়ে গেছে, বোঝা গেল? কেন্দ্র থেকে যেহেতু ওই বাইরের দিকে ছিটকে যাচ্ছে পদার্থগুলি, আর এই নিরক্ষীয় অঞ্চলে আবর্তন গতি সবচেয়ে বেশি আছে, তাই নিরক্ষীয় অঞ্চলটা সামান্য ফুলে গেছে। আমি বলছি দুটো বল ক্রিয়া করে, একটা আমরা বলছি কেন্দ্র বহির্মুখী, আরো একটা বল হয় সেটা হচ্ছে কেন্দ্রমুখী, মানে এবার বাইরে থেকে ভিতরের দিকে আসে। এই কেন্দ্রমুখী বল আবার সেখানেই বেশি ক্রিয়া করবে স্যার যেখানে আবর্তন গতি সব থেকে কম। কেন্দ্রমুখী বল সেখানে ক্রিয়া করবে। তাহলে পৃথিবীর কেন্দ্রমুখী বল কোথায় সবচেয়ে বেশি ক্রিয়া করবে? মেরু অঞ্চলে। কারণ মেরু অঞ্চলে পৃথিবীর আবর্তন গতি সব থেকে কম, শূন্য। আর কেন্দ্রমুখী বল ওখানে কাজ করার কারণে, মানে কেন্দ্র থেকে বাইরে থেকে ভিতরের দিকে চাপ দেওয়ার কারণে ও সামান্য চাপা হয়ে গেছে, বোঝা গেল? এই কারণেই বলা হয় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল স্ফীত আর মেরু অঞ্চল চাপা, আর জন্যই বলা হয় পৃথিবীকে অভিগত গোলক। বোঝা গেছে বিষয়টা? তাহলে দেখো যে গোলকের সব দিকে সমান তাকে বলি গোলক। আর যদি কোনো গোলকের নিরক্ষীয় অঞ্চল কি হবে? স্ফীত, আর মেরু অঞ্চল হবে চাপা, তাকে আমরা বলি অভিগত গোলক। এটা নিয়ে কারো কোনো সমস্যা আছে স্যার? তাহলে এটা আমরা বুঝে গেলাম অভিগত গোলক কাকে বলে। দেখো তাহলে কটা কোশ্চেন বুঝলাম। ফার্স্ট এক নম্বরে বসেছিলাম আমরা কুলীন গ্রহ কাকে বলে, তাই না? দু নম্বরে কি বুঝলাম? বামন গ্রহ কাকে বলে। তিন নম্বরে বললাম কুলীন গ্রহ আর বামন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর কোশ্চেন কি বুঝলাম আমরা? যে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? আর পাঁচ নম্বর কোশ্চেন আমরা কি বুঝলাম? যে অভিগত গোলক বলতে কি বোঝো আর পৃথিবীকে অভিগত গোলক বলা হয় কেন? আর একটা